ইংরেজবাজার এবং পুরাতন মালদা পুরসভার মাঝ বরাবর বয়ে গিয়েছে মহানন্দা। দুই পাড়ে বসবাস প্রায় 500 থেকে 600 পরিবারের। তার মধ্যে ইংরেজবাজার পুরসভার 8, 9, 12, 13 এবং 14 নম্বর ওয়ার্ডের 2 শতাধিক বাড়ি জলমগ্ন। রাজ্য সরকারের উদ্যোগে বন্যা দুর্গতদের জন্য ফ্লাড সেন্টারের ব্যবস্থা করা হলেও তা পর্যাপ্ত নয় বলে অভিযোগ উঠছে।
এখন কোনো অবস্থা ভালো না তো, আমাদের এখানে সব বাড়িঘর ডুবে গেছে, 100টা 150টা ঘর ধরে ডুবে গেছে। আমরা তিরপাল টাঙিয়ে থাকছি। সরকারের কাছে কোনো সাহায্য এখন অবধি আমরা পাইনি। সরকারের কাছে গেছি, আজ দিব কাল দিব পরশু দিব, এইভাবেই জবাব দিচ্ছে। পুরসভাও কিছু বলছে না। প্রতি বছরই ডুবি, প্রতি চপে সাহায্য যদি পাই না। আমরা বলতে যাই নদীর ধারে কানে বাড়ি করেছেন, কিসের জন্য বাড়ি করেছেন, উপরে এটাই ডায়লগ।
আমরা তো এখন জল বেড়ে গেছে, তাই জল মানে জল থেকে ওঠার জন্য এখানে জায়গা দিয়েছে, এখানে এখন থাকছি। মানে জল অনেক জল বেড়ে গেছে। একটা আমাদের একটা স্থায়ী জায়গাটা করে দিলে না একটু ভালো হয়, যে মানে বয়স্ক মানুষদের যারা আছে তাদের তো একটু অসুবিধা।
ইংরেজবাজার পুরসভার ব্যবস্থাপনা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি কাউন্সিলর তথা বিরোধী দলনেতা অম্লান ভাদুরী।
যেমন 21 নম্বর ওয়ার্ড, 13 নম্বর ওয়ার্ড, 12 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড, এখানের যে বস্তি এরিয়া আছে সেখানে জল বাড়তে আরম্ভ করেছে এবং কয়েকদিনের মধ্যে এই বস্তির অনেকটা অংশ ডুবে যাবে। কিন্তু পৌরসভার কোনো ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। একটা ফ্লাড সেন্টার আছে, কিন্তু সেটার কি কার্যকারিতা আমরা কিন্তু বুঝতে পারছি না।
গত কয়েক বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 1.5 কোটি টাকা উনি দিয়েছিলেন এবং দেখবেন আপনি বিবেকানন্দ স্কুলের পাশে একটা ফ্লাড সেন্টার হয়েছে, ওখানে অনেকে আছে। বিভিন্ন জায়গায় আমরা তাদের শেল্টার বানিয়ে দিয়েছি, সেখানে থাকছে। এবং পরবর্তীকালে আমরা তার ড্রাই ফুড আর যা দেওয়ার আমরা।
এখন প্রশ্ন একটাই, এই সমস্যার সমাধান কবে? পৌরসভার পক্ষ থেকে বন্যা দুর্গতদের জন্য থাকার ব্যবস্থা করা হলেও তা পর্যাপ্ত না বলে অভিযোগ উঠছে। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.